আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক আপনাদের সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র ঈদ উল আজহার নামাজ, ঈদের নামাজ শেষ করে আমরা কোরবানির পশু কেনার জন্য হাটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এবারের 2025 সালের হজে সৌদি আরব গভর্নমেন্টের বিভিন্ন রুল রেগুলেশন অনুযায়ী অনেক পরিবর্তন এসেছে। সেই অনুযায়ী কাস্টমার, ক্রেতা সবাই তাদের রুল রেগুলেশন মেনে সবাই পশু ক্রয় করতেছেন। এখান থেকে আমরাও ইনশাআল্লাহ পশু ক্রয় করব। আপনারা দেখছেন বিভিন্ন ধরনের এই দুম্বা এবং ছাগলগুলা এখানে আছে, বিভিন্ন দামের এগুলার আকার, আকৃতি এবং প্রকারভেদ অনুযায়ী এগুলার দাম বিভিন্নভাবে নির্ধারণ করা হয়েছে। 500 রিয়াল থেকে শুরু করে 1000 রিয়াল, 1500 রিয়াল পর্যন্ত এগুলার দাম নির্ধারণ করা হয়েছে। তো এখান থেকে প্রত্যেক হাজিগণ এবং সৌদি আরবের যে লোকাল যে জনসাধারণ পাবলিক রয়েছেন, তারা এখান থেকে পশু কিনে এখানে নির্দিষ্ট একটি জায়গা সৌদি গভর্নমেন্ট বরাদ্দ করে দিয়েছে, সেখানে এগুলা পরিষ্কার তথা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখান থেকে এগুলা নিয়ে যাওয়া হয়, যাতে কোনো রকমের আবর্জনা, ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলতে না হয়। সেই দিক বিবেচনা করেই এসব রুলস রেগুলেশনের উপর অনেক কঠোর বিধি আরোপ নিষেধ করা হয়েছে। তো আমরা দেখছি, দেখার পর আমাদের অনেক পছন্দ হয়েছে, তাই আমরা 5টি ছাগল ক্রয় করে বাসায় নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আমাদেরও খুব পছন্দ হয়েছে ছাগলগুলো। তো একটি ইউনিটে করে আমরা নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। তো আমরা এগুলা এখন গাড়ি থেকে নামাচ্ছি। ছাগলগুলা দেখতেও বেশ সুন্দর। আমাদের বাসার পাশেই বলতে গেলে এই পশুর হাট। তো আমরা ঈদের নামাজের সাথে সাথেই আমরা চলে যাই, তখন এত জনসাধারণের ভিড় ছিল না, তাই সহজেই আমরা এগুলা কিনে ফেলি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার কোরবানিকে কবুল করুন এবং সবাইকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ। সেই সাথে সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।